প্রাথমিক সহকারী শিক্ষক 2020। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি ৯। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে ২৭ বেশি। সংখ্যাটি কত? প্রশ্নটা আরেকবার বলি, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের সমষ্টি ৯। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে ২৭ বেশি। সংখ্যাটি কত? দেখেন এখানে বলা হয়েছে প্রথমেই দুই অঙ্ক। আমাদের প্রথম কাজ হবে দুটি অঙ্ক ধরে নেওয়া, কারণ এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। এই জন্য আমাদের প্রথম কাজ হবে দুটি অঙ্ক ধরে নেওয়া, তারপরে সংখ্যাটা বের করা। আসুন আমরা অঙ্কটা শুরু করি। মনে করে দিয়ে মনে করি একক স্থানীয় অঙ্ক একটা ধরে নিব, দশক স্থানীয় অঙ্ক একটা ধরে নিব। এখানে বলা হয়েছে দুই অঙ্ক, এই জন্য আমরা দুইটা অঙ্ক ধরে নিব। একক স্থানীয় অঙ্ক সমান এক্স ধরে নিলাম। আরেকটা ধরে নিব দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক সমান ওয়াই। আমরা দুইটা অঙ্ক ধরে নিলাম। দেখেন এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার, এখন আমাদের কাজ এই সংখ্যাটা বের করা। আসেন আমরা সংখ্যাটা বের করি। সংখ্যাটি সমান, দেখেন এখানে বলা হয়েছে একক স্থানীয় অঙ্ক এক্স, একক এক্স, এক্স গুণন এক ব্র্যাকেট, দশক ওয়াই, ওয়াই গুণন 10 ব্র্যাকেট, মাঝখানে একটা যোগ চিহ্ন। পরবর্তী লাইনে যাই আমরা, দেখেন এখানে ওয়াই গুণন 10 মানে 10 ওয়াই যোগ এক্স গুণন 1 মানে এক্স, সংখ্যাটা 10 ওয়াই প্লাস এক্স, এতটুকু শেষ। এবার দেখেন কি বলা হয়েছে, অঙ্কদ্বয়ের সমষ্টি ৯। এই যে আমরা দুইটা অঙ্ক ধরে নিলাম, একক স্থানীয় অঙ্ক একটা, দশক স্থানীয় অঙ্ক একটা, এই দুটোটা সমষ্টি হবে যে ৯, এক্স প্লাস ওয়াই সমান ৯। সেটা আমরা লিখি এক্স প্লাস ওয়াই সমান, আমরা ইংলিশ লিখি 9 দিলাম, তো এটা রোমান 1 দিলাম। আমরা যখন সবগুলো ইংলিশে লিখে ফেলছি, এটাও আমরা ইংলিশে লিখলাম। এবার দেখেন এখানে কি বলা হয়েছে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, স্থান বিনিময় বলতে দেখেন এখানে আমরা আছে এক্স ইন্টু ওয়ান বসাইছি, এই এক্স এর জায়গায় ওয়াই বসাবো, ওয়াই এর জায়গায় এক্স বসাবো, এটাই স্থান বিনিময়। প্রশ্নে বলা হয়েছে স্থান বিনিময় করলে, যদি আমরা স্থান বিনিময় করি, আসেন কি হয় দেখি, এখানে এপাশে লিখি স্থান বিনিময়ের ফলে বিনিময়ের ফলে সংখ্যাটি সমান। স্থান বিনিময় বলতে এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই জায়গায় এক্স। দেখেন এখানে আমরা কি লিখছিলাম, এক্স ইন্টু ওয়ান দিছিলাম, আমরা এখন দিব ওয়াই ইন্টু ওয়ান ব্র্যাকেট। আবার এখানে ওয়াই ইন্টু 10 দিছিলাম, আমরা এখানে এখন দিব x into 10, x into 10 bracket আর মাঝখানে একটা যোগ চিহ্ন। এটা স্থান বিনিময়। আসলে এখানে একটু কাজ করি, এক্স গুণন 10 মানে 10 এক্স প্লাস ওয়াই গুণন 1 মানে ওয়াই। স্থান বিনিময়ের ফলে এটাও আমরা পেয়ে গেলাম। এবার দেখেন প্রশ্ন কি বলা হয়েছে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, স্থান বিনিময়ের ফলে যে সংখ্যা পাওয়া যায়, আমরা এই সংখ্যাটা পাইছি স্থান বিনিময়ের ফলে, তা প্রদত্ত সংখ্যার হতে 27 বেশি। অর্থাৎ এখানে একটা সত্তা বলে দেওয়া হয়েছে। তার মানে আসেন তাহলে আমরা এখানে লিখে ফেলি, প্রশ্ন মতে লিখে ফেলি, প্রশ্ন মতে দেখেন এখানে কি বলা হয়েছে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়। দেখেন এখানে স্থান বিনিময়ের ফলে আমরা পাইছি, এটা পাইছি 10 এক্স যোগ ওয়াই, এটা আমরা লিখে ফেলি 10 এক্স যোগ ওয়াই, এখানে সমান সমান দিলাম। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে, প্রদত্ত সংখ্যা কোনটা দেখেন, ওই যে আমরা যে সংখ্যাটা বের করছি প্রথমে, এটাই প্রদত্ত সংখ্যা 10 ওয়াই যোগ এক্স, এটা আমরা এখানে লিখি 10 ওয়াই যোগ এক্স। আবার বলি, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, স্থান বিনিময়ের ফলে আমরা এটা পাইছি, তা প্রদত্ত সংখ্যা হতে 27 বেশি। আমরা স্থান বিনিময়ের ফলে যেটা পাইছি ওইটাতে 27 বেশি আছে, তার পার্শ্ববর্তী এটাতে 27 কম আছে, তাহলে আমরা এখানে যোগ 27 লিখে 27 বাড়িয়ে দিলাম, বা ইংলিশে লিখলাম 27 লিখে 27 বাড়িয়ে দিলাম। প্রশ্ন বলা হয়েছে যে আমরা স্থান বিনিময়ের ফলে যেটা পাইছি ওইটাতে 27 বেশি আছে, তার মানে তার পরেরটাতে 27 কম আছে, 27 এটাতে আমরা বাড়াই দিলাম, দোনোটা এখন সমান সমান দোনো পাশ হয়ে গেল। বাকিটা আমরা ক্যালকুলেশন করে বের করবো। আসলে আমরা ক্যালকুলেশন করি, এখানে 10টা এক্স আছে, 10টা এক্স আমরা বসায় দিলাম। দেখেন এখানে এক্স এর সামনে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস এক্স বসাইলাম, এখানে প্লাস ওয়াই আছে, প্লাস ওয়াই দিলাম। তারপর দেখেন এখানে 10টা ওয়াই সামনে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস 10 ওয়াই সমান দিলাম, এখানে 27 এটা বসাই দিলাম। এবার আমরা এখান থেকে বিয়োগ করি, 10টা এক্স থেকে একটা এক্স চলে গেলে আলো 9টা এক্স, তারপরে প্লাস ওয়াই, আর এখানে মাইনাস 10 ওয়াই আছে, এটা যদি আমরা যোগ বিয়োগ করি বিয়োগ 9টা ওয়াই হবে, সমান সমান 27 দিলাম। এখান থেকে দেখেন আমরা কমন নিব 9, এটা কমন নিব, 9 কমন নিলে আর কি আছে এক্স মাইনাস ওয়াই সমান 27। 9টা এখানে গুণ পর্যায়ে আছে, আমরা পক্ষান্তর করলে ভাগ পর্যায়ে হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে এক্স মাইনাস ওয়াই সমান 27, 9টা এখানে গুণ পর্যায়ে আছে, এপাশে আসলে ভাগ 9 হয়ে যাবে, 9 একে 9, 3 নং 27। এখানে আসছে এক্স মাইনাস ওয়াই সমান সমান 3, এটা আমরা রোমান 2 দিলাম, রোমান 2। এবার দেখেন আমরা আগে রোমান একটা 1 পাইছিলাম, এখন রোমান 2 পাইছি, রোমান 1 আর 2 আমরা যোগ করে দিব। আসেন আমরা যোগ করি, এখানে নিচে লিখি 1 যোগ 2 থেকে পাই, থেকে পাই। দেখেন এখানে রোমান 1 কি ছিল, এক্স প্লাস ওয়াই সমান 9, এক্স প্লাস ওয়াই সমান 9, আর এখানে রোমান 2 কি ছিল, এক্স মাইনাস ওয়াই সমান 3, এক্স মাইনাস ওয়াই সমান 3। এটা আমরা যোগ করব, একটা দাগ দিয়ে যোগ করব, সমান দিলাম, এখানে 9 আর 3 যদি যোগ করি আমরা 12 হবে, 12 দিলাম, আর এখানে আমরা কাটাকাটি দিলে আর দুইটা এক্স আছে 2x। আমরা এখান থেকে এক্স এর মানটা বের করার চেষ্টা করব, দুইটা এখানে কোন পর্যায়ে আছে, ওই পাশে চলে গেলে ভাগ পর্যায়ে হয়ে যাবে। এক্স এটা দিলাম, এখানে 12 এটা বসাইলাম, ভাগ 2, 2 একে 2, 6 দুগুণা 12, এক্স এর মান পাইছি আমরা কত, 6, এক্স এর সমান 6। এক্স এর মানটা আমরা আবার রোমান 1 অথবা রোমান 2 এ বসাবো। আসেন আমরা রোমান 2 এক্স এর মানটা বসাই, 2 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। 2 নং সমীকরণ এক্স এর মান বসিয়ে পাই। 2 নং সমীকরণটা দেখেন এখানে আছে এক্স মাইনাস ওয়াই সমান 3, 2 নং সমীকরণ এটা দেখেন এখানে আমরা এক্স এর মান পাইছি 6, এখানে 6 বসাবো, 6 মাইনাস ওয়াই সমান 3। ওয়াই এর সামনে দেখেন এখানে মাইনাস আছে, এই পাশে যদি নিচে আমরা পক্ষান্তর করি প্লাস হয়ে যাবে, আর 3 সামনে এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। 6 এটা দিলাম, 3 সামনে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস 3 সমান দিলাম, ওয়াই সামনে মাইনাস, ওই পাশে চলে গেলে প্লাস ওয়াই হয়ে যাবে। 6 থেকে যদি আমরা 3 বিয়োগ করি 3 হবে, সমান সমান ওয়াই এর মানটা পাইছি আমরা 3। আলহামদুলিল্লাহ আমরা এক্স এর মানটাও বের করে ফেলছি, ওয়াই এর মানটাও বের করে ফেলছি। এবার আমার মূল প্রশ্নে যাই। দেখেন আমার মূল প্রশ্নে কি চাইছে, আমার কাছে চাইছে সংখ্যাটি কত? আমার কাছে চাইছে সংখ্যাটি কত। সংখ্যাটা বলতে প্রদত্ত সংখ্যাটা, প্রদত্ত সংখ্যা কোনটা দেখেন, আমরা প্রথমে যে সংখ্যাটা তৈরি করে ফেলছি এই সংখ্যাটা, সংখ্যাটি 10 ওয়াই যোগ এক্স। এখানে ওয়াই জায়গায় ওয়াই এর মান বসাবো, এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো, উত্তরটা চলে আসবে। আমার কাছে চাইছে সংখ্যাটি কত। দেখেন সংখ্যাটা যেটা আমরা প্রথমেই তৈরি করে ফেলছি, এটা সংখ্যাটা 10 ওয়াই যোগ এক্স। আমরা এখানে লিখি, এপাশে লিখি, সুতরাং সংখ্যাটি সমান 10 ওয়াই যোগ এক্স। এখানে সমান দিলাম 10 দিলাম, ওয়াই এর মানটা দেখেন, ওয়াই এর মানটা বসাবো, ওয়াই এর মানটা 3 পাইছি, 3 বসাইলাম, প্লাস এক্স এর মানটা বসাবো, এক্স এর মানটা আমরা 6 পাইছি, 6 বসাইলাম, সমান দিলাম 3 দশে 30 যোগ 6, 30 আর 6 যদি আমরা যোগ করি 36, সংখ্যাটা 36, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।